টাঙ্গাইল জেলার ধনবাড়ী উপজেলায় এই নওয়াব প্যালেসটি অবস্থিত। অনেকে এটাকে জমিদার বাড়ি বলেন। এখানকার সৌন্দর্য আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য। আমি আজকে আপনাদেরকে এই নওয়াব প্যালেসের সমস্তটা ঘুরে ঘুরে দেখাবো, জানার চেষ্টা করব এখানকার ইতিহাস আর ঐতিহ্যের গল্প। আমরা এখন ধনবাড়ি নবাব বাড়ির পথে আছি, আর আমরা এখন যেই জায়গাতে আছি এটা হচ্ছে ধনবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটু সামনে আসলেই সরকারি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন চোখে পড়ে। আর এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম পুরানো একটি মাধ্যমিক বিদ্যালয়। এটি নির্মিত হয়েছিল 1910 সালে। আর এই মাধ্যমিক বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরীর উদ্যোগে। তিনি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাদের একজন এবং বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে প্রথম প্রস্তাবনাকারী। এটা থেকে আরেকটু সামনে আসলে চোখে পড়ে আসিয়া হাসান আলী মহিলা ডিগ্রি কলেজ, আর এইটা প্রতিষ্ঠা করেন সৈয়দ নওয়াব আলী চৌধুরী। এই ছিল মোটামুটি নওয়াব প্যালেসের বাহিরের অংশ। আর এখানে দেখতে পারলাম এখানে পপকর্ন বিক্রি হচ্ছে, আর সামনে ওই চাচাকে দেখতে পাচ্ছেন উনি কামরাঙা মাখা বিক্রি করতেছে। আর এখান থেকে আর একটু সামনে গেলে এখানে দেখতে পাচ্ছি যে ঝালমুড়ি বিক্রি হচ্ছে। এখানে ফুচকা, চটপটি সব কিছুই পাওয়া যায়। ছুটির দিন হলে তো কোনো কথাই নাই। আর আমরা নওয়াব প্যালেসের ভিতরের দিকে ঢুকি, আর এখানে টিকিট নিয়ে 100 টাকা। ধনবাড়ির নবাব বাড়ির ইতিহাস শুরু হয় ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে। নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী ছিলেন ঢাকার প্রথম মুসলিম মন্ত্রী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা। তার উদ্যোগেই গড়ে ওঠে এই নবাব বাড়ি, যা স্থাপত্যশৈলী, সংস্কৃতি ও ইতিহাসের অনন্য নিদর্শন হিসাবে আজও দাঁড়িয়ে আছে। নবাব আলী চৌধুরী শুধু জমিদার ছিলেন না, তিনি ছিলেন শিক্ষানুরাগী এক মহান ব্যক্তি। তিনি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন সহ এই অঞ্চলে বহু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন, যা আজও শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে প্রথম স্বীকৃতি দেওয়ার জন্য তিনিই দাবি জানিয়েছিলেন পাকিস্তানের কাছে। এখানকার দেয়ালে দেয়ালে যে ছবিগুলো লাগানো দেখছেন, এগুলো দেখলে এখানকার ইতিহাস সম্পর্কে অনেকটাই ধারণা পাওয়া যায়। কিন্তু এখানে বেশিরভাগ ছবিগুলাই আমি দেখছিলাম ঘোলা হয়ে গেছে, মানে ছবিগুলো উঠে গেছে। আমরা ধনবাড়ির নবাব বাড়িতে এসেছি, আর এইখানকার যেই নবাব বাড়িটা আছে, এত সুন্দর একটা বাড়ি এর আগে আমি কখনো দেখি নাই যে এরকম নবাব বাড়ি বা জমিদার বাড়ি। এটা সত্যি খুবই সুন্দর এবং এর যে ডিজাইন, এর ডিজাইনটা কিন্তু আরও অনেক বেশি সুন্দর। নবাববাড়ি কমপ্লেক্সের ভেতরে আছে মূল প্রাসাদ, গেস্ট হাউস, বড় পুকুর বা দিঘি এবং এক সুন্দর ঐতিহাসিক মসজিদ। প্রাসাদের স্থাপত্যে রয়েছে মোগল ও ইউরোপীয় ধাঁচের সংমিশ্রণ, যা একে করে তুলেছে আরও নান্দনিক ও আকর্ষণীয়।
নবাব বাড়ির চারপাশে ছায়াঘেরা বাগান, খোলা মাঠ আর পুকুর পাড়ের নীরবতা এই স্থানকে দেয় এক ভিন্ন রকম প্রশান্তি। আমি এগুলো সব কিছুই আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এখনও আমাকে ফলো করেন নাই তারা ফলো করেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করেন, আর যারা এখনও আমার ইউটিউব সাবস্ক্রাইব করেননি তারা যদি ফেসবুক থেকে আমাকে দেখে থাকেন তাহলে আমার প্রোফাইলের বায়ুতে আমার ইউটিউব লিঙ্ক পাবেন, সেখান থেকে আমার ইউটিউব সাবস্ক্রাইব করুন। এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা এখানকার মূল ভবন, আর এখানে নবাবজাদা হোসেন আলী যিনি ছিলেন তিনি এখানে থাকতেন। এটা ছিল তার বাসভবন বলা যায়। এখান থেকে আর একটু সামনে গেলে এখানে দেখা যায় যে এখানকার এই নবাবের যে হাতিশাল ছিল, হাতিশালা বলতে পারেন, সেটা এখানে আছে। আর এর ভিতরে ছিল অন্দরমহল, মানে এই নবাব বাড়ির যেই মহিলারা থাকতো তারা এই অন্দরমহলে থাকতো। এখানে আমি এখানকার লোকেদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে নবাব যখন ইন্ডিয়া, পাকিস্তান এই সমস্ত জায়গায় যাইতো তখন তিনি হাতি ব্যবহার করত। আর এখানেই ছিল হাতিশালা, এখানে হাতিগুলো বেঁধে বেঁধে রাখা হইতো। আর এখানে ছিল অন্দরমহল। আর এটা হচ্ছে এই নবাবের পুকুর। এই পুকুরটা বিশাল বড় একটা পুকুর। আর এই পুকুরে আমি দেখতে পেলাম যে অনেক বড় বড় মাছ আছে, এবং মাছ তো আছে, আর কিনারে আমি দেখতে পেলাম যে ছোট ছোট অনেক মাছ বসে আছে। ধনবাড়িতে ভিডিও করার জন্য এক ভাই রিকোয়েস্ট করছিলেন, আসলে সেই কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না, অনেক বেশি কমেন্ট আসে তাই। আর আমি শুধু ধনবাড়ি না, আর ধনবাড়ির মতো এরকম সুন্দর সুন্দর যেই সমস্ত ঐতিহাসিক স্থাপনা আছে টাঙ্গাইলের ভিতরে, সেগুলো এক এক ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। তার জন্য আপনারা আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন নিয়মিত, তারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য আমার প্রোফাইলের বায়ুতে লিঙ্ক পেয়ে যাবেন। আমরা এখন ধনবাড়ির নবাব বাড়ির যে মসজিদ আছে মসজিদের দিকে যাচ্ছি। আর এই মসজিদটা দূর থেকে দেখেই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। ইতিহাস, বিশ্বাস আর স্থাপত্য এই তিনটি মিলিয়ে এই মসজিদ, এটা শুধু ইবাদতের জায়গা নয়, এটি হয়ে উঠেছে এক অনন্য ঐতিহাসিক স্মারক। ধনবাড়ির নবাব সৈয়দ নওয়াব আলী চৌধুরী ছিলেন একাধারে জমিদার, সমাজ সংস্কারক ও শিক্ষা অনুরাগী। তার শাসনামলের প্রায় 100 বছর আগে এই মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদটি তখন শুধু নবাব পরিবারের নয়, আশেপাশের মুসলিম জনগণের জন্য ছিল এক মহৎ উপহার। মসজিদটির স্থাপত্যে মুঘল ও স্থানীয় শৈলীর সমন্বয় দেখা যায়। এর প্রধান গম্বুজ, মিনার ও কারুকাজ করা দেয়াল এখনও আগের মতোই দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে। ইট, পাথর আর গম্বুজ দিয়ে গড়া এই মসজিদ শুধু স্থাপনা নয়, এটি নবাব পরিবারের দানশীলতা, ধর্মীয় ভাবনা আর ইতিহাসের নিদর্শন।
আপনিও যদি ধনবাড়িতে আসেন অবশ্যই একবার দেখে যাবেন এই ঐতিহ্যবাহী মসজিদ, যার নীরব দেয়ালে লুকিয়ে আছে শত বছরের গল্প। এই মসজিদটির পাশেই আছে নবাব পরিবারের কবরস্থান। আর এখানে আমি অনেক কবরগুলাই দেখতে পারলাম, কোনো কোনোটার নাম মুছে গেছে, তাই আমি কোনো নাম বলছি না। তবে এই কবরস্থানগুলা এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে শত বছর আগেকার এই সমস্ত কবর হলেও সেখানে কিন্তু আধুনিক কবরস্থান বলা যায় এটাকে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে কবরটা, এটা অনেক বড়। এটা কার কবর এখানে লেখা না থাকায় আমি বলতে পারছি না। আর এই যে এটা হচ্ছে এই মসজিদের অজুখানা। আর ও বলছিল যে আমার একটু ভিডিওতে নেন, তাই ওরেও একটু নিয়ে নিলাম। আর দূর থেকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছিল এই মসজিদটা। আর এখানে আছে একটি হাফিজি মাদ্রাসা। আপনারা এই যে মাদ্রাসাটি দেখতে পাচ্ছেন, আসলে নবাব, তখনকার নবাব, ধনবাড়ির যিনি নবাব ছিলেন নবাব হাসান আলী, তিনি কিন্তু কোনো কিছুতেই কমতি রাখেন এখানে। আর এটা দেখেই বোঝা যায়, এগুলা দেখেই বোঝা যায় যে তিনি কত সুন্দর ন্যায়পরায়ণ এবং কত ধর্মভীরু একটা লোক ছিলেন। আর এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ। আর এখানে দেখছিলাম যে এই এক চাচা উনি বাতাসা দিতেছে এই জায়গায়। তো এখানে মসজিদে যারা আছে অনেকেই মানত করে এখানে বাতাসা দিবে এরকম কিছু। তো আমিও কিছু বাতাসা নিয়ে নিলাম এই চাচার কাছ থেকে। চাচা নাহিদকেও দিতে চায়, কিন্তু আমরা না করি। আর আমরা এখান থেকে বের হয়ে আসার পর এটা হচ্ছে সেই নবাব ইনস্টিটিউশন যে সেটা, এটা হচ্ছে এখানকার মাধ্যমিক বিদ্যালয়। আর এখান থেকে আর একটু সামনে আমরা যখন ধনবাড়ি বাস স্ট্যান্ডের দিকে আসছিলাম তখন এই যে এই পাখির দোকানটা দেখতে পারি। এখানে পাখি আছে, খরগোশ আছে, তারপর একুরিয়ামে রং বেরঙের অনেক মাছ দেখতে পারলাম। আসলে একটা একুরিয়াম কেনার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু আপাতত এখন আর হচ্ছে না। আর এই যে মাছগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা বের হয়ে এই কিছুক্ষণের মধ্যেই চলে যাব। আর এখানে হয়তোবা অনেক জায়গা বাদ পড়তে পারে, কারণ আমি এখানে নতুন আসছি আর এখানে চীনা পরিচিত আমি কাউকে খুঁজছিলাম কিন্তু কাউকে পাই নাই। তাই আমি আর নাহিদ ঠিক করি যে আমরা দুইজনই যাব, আর আমরা দুইজন গিয়ে সেখানে ভিডিও করে নিয়ে চলে আসব।
আমি চেষ্টা করেছি যে ধনবাড়ির মডার্ন মসজিদ আছে আর ধনবাড়ির যে নবাব মঞ্জিল আছে বা নবাব বাড়ি আছে সেইটা আর সেটার আশেপাশে সুন্দর মতো আপনাদেরকে দেখানোর জন্য। যদিও কোনো কিছু বাদ পড়তে পারে দেখানোর জন্য, কারণ এইখানে হচ্ছে আমি আসছি নতুন আর এখানকার তেমন একটা বেশি কিছু আমি চিনি না। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা এখনো আমার পেজটি ফলো করেন নাই তারা ফলো করুন, আর যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।